সময়ের সঙ্গে সঙ্গে মানুষ অনেক কিছু আবিষ্কার করেছে যা থেকে অতীত সম্পর্কে জানা গেছে। বিশেষ করে বিভিন্ন সময়ের পাণ্ডুলিপিগুলো আবিষ্কারের পর তা থেকে বর্তমান এবং অতীত সম্পর্কে আমরা জানতে পেরেছি। তবে এমন কিছু পাণ্ডুলিপি বা বই আছে যেগুলো শত শত বছর আগে আবিষ্কার হলেও তা পাঠ করা সম্ভব হয়নি। এমনই একটি বই হচ্ছে ভয়নেচ পাণ্ডুলিপি। উনিশশো বারো সালে এই বইটি পোল্যান্ডের এক বই বিক্রেতার কাছ থেকে ব্যবসায়ী উইলফ্রিড কিনে নেন। তারপর থেকেই বইটি নিয়ে নতুন করে চর্চা শুরু হয়। কার্বন ডেটিংয়ে জানা যায় বইটি পনেরো শতকের সম্রাট রুডলফ দ্বিতীয় এর সময়কালের। বইটির শব্দগুলো দেখে অনেকেই ধারণা করেন এটি ইতালির কোনো ভাষা হতে পারে। বইটির লেখাগুলো বাম থেকে শুরু হয়ে ডানে গেছে। বইটি সুন্দর হরফের লেখায় ভরা, পাতায় পাতায় ছবি। কিন্তু এত সুন্দর বইটি কেউ কোনোদিন পড়তে পারেনি কেন? বইয়ের কিছু পৃষ্ঠায় দেখা যায় নানান ধরনের গাছপালা ও পাতার ছবি আঁকা এবং নিচে কিছু লেখা রয়েছে। কোথাও হয়তো কিছু নারী বাথটব ভর্তি সবুজ কোনো তরলে ডুবে আছেন, কোথাও আবার তারা একে অপরের সাথে কিছু বলছেন। সেই সঙ্গে বিভিন্ন কিছু লেখাও রয়েছে। তবে কি লেখা আছে, কোন ভাষায় তা কেউ এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। পাণ্ডুলিপির বিভিন্ন অংশের নমুনা নিয়ে দুই হাজার নয় সালে অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ে রেডিও কার্বন করা হয়। ফলাফল থেকে ধারণা করা হয় চোদ্দশো চার এবং চোদ্দশো আটত্রিশ সালের মধ্যে কোনো এক সময় লেখা হয়েছে এই বইটি এবং বইটি বাধাই করা হয়েছে বাছুরের চামড়া দিয়ে। অন্তত চোদ্দ থেকে পনেরোটি বাছুরের চামড়া ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ বই লিখতে, যেখানে কিছু কিছু জায়গায় বাছুরের মাংস লেগে আছে চামড়ার সঙ্গে।